আজকে শেয়ার করব বাচ্চাদের হালকা খিদে মেটাতে দুটো টিফিনের রেসিপি, যেটা ঝটপট বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনে কিংবা সন্ধেবেলার হালকা খিদে মেটাতে এই রেসিপি আপনারাও তৈরি করে নিতে পারেন। আর থাকছে কুচো নিমকি, এটা একদমই খুব সহজ পদ্ধতিতে কোনো রকম ময়ান দেওয়া ছাড়া এই রেসিপি একেবারেই খাস্তা আর এই রকম মুচমুচে হবে, তারই টিপস সমস্তটা বলে দেব। আশা করছি ভালো লাগবে রেসিপি।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
প্যাটিসের জন্য প্রথমে আমরা ডোটাকে তৈরি করে নেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এখানে আপনারা ময়দা দিয়েই করবেন, তাহলে পারফেক্ট রেজাল্ট পাবেন। সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর এবার রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোয়ে কিন্তু কোনো রকম ময়ান দিতে হবে না। যে পদ্ধতিতে দেখাচ্ছি খুবই সহজ, যে কেউ একবার দেখাতেই বানাতে পারবেন। দেখুন ডোটা আমার তৈরি করে নেওয়া হয়েছে। এবার এর থেকে এইভাবে করে ডোটাকে ছিঁড়ে ছিঁড়ে কয়বার আমি একটুখানি ডোটাকে রেডি করে নিচ্ছি। এভাবে যদি ডোটাকে রেডি করি আমাদের প্যাটিসের মধ্যে খুব ভালো লেয়ার তৈরি হবে। তো দেখুন এইবার আবারও ভালো করে ডোটাকে মেখে এর থেকে আমরা রুটির মতো ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। এখানে খুব বেশি বড় করার প্রয়োজন নেই, যেভাবে আমরা রুটি পরোটার জন্য লেচি তৈরি করি ঠিক সেই রকমভাবে তৈরি করে নিচ্ছি। আমার এখানে 5টা বড় মাপের লেচি তৈরি হয়েছে। এখন এই ডোগুলোকে নিয়ে আমি একটু রুটির মতো করে বেলে নেব। তবে সামান্য একটুখানি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে বেলবেন, তাহলে খুব ক্রিস্পি আর খাস্তা হবে। তো দেখুন এখানে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে এই রুটিটাকে পাতলা করে বেলে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি মোটা করবেন না, তাহলে প্যাটিসের লেয়ারটা খুব ভালো ক্রিস্পি হবে না। যত মোটা করবেন ততই কিন্তু মোটা লেয়ারের হবে প্যাটিস আর খেতে ভালো লাগে না। এখন আমি বড় করে কিন্তু এখানে বেলে নিয়েছি আর এটাকে সাইডে রেখে দিচ্ছি। একইভাবে আরও যে 4টে ডো আছে সেগুলোকেও রুটি বেলে নেব। সমস্ত রুটিগুলো আমি একইভাবে বেলে নিয়েছি আর 5টা রুটি আমার তৈরি হয়ে গেছে। এখন একটা করে লেয়ার আমি তৈরি করে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা রুটি প্রথমে আমি এইভাবে পাতিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ ডালডা বা বনস্পতি। এটা যে কোনো মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন। দোকানের মতো স্বাদ আনতে গেলে অবশ্যই ডালডার ব্যবহার করবেন, আর খুব ক্রিস্পি ও খাস্তা হয় এই ডালডা ব্যবহারে এই প্যাটিসগুলো। তো দেখুন বন্ধুরা, এখন এই ডালডা দিয়ে খুব ভালো করে কিন্তু এখানে কোট করে নিতে হবে, একটুও জায়গা কিন্তু যেন বাদ না যায় খেয়াল রাখবেন। আর হাতের কাছে যদি একদমই ডালডা না পাওয়া যায় আপনারা তেলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে তার মিশ্রণটাও লাগিয়ে নিতে পারেন। ওপর থেকে একটুখানি আমি ময়দা দিয়ে দিলাম।
দিয়ে আবারও কিন্তু একটা রুটি এইভাবে করে সেট করে নিলাম। এবার চেপে চেপে দেওয়ার পর দেখুন আবারও কিন্তু হাফ চামচ মতো এই ডালডা দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। আবারও একইভাবে আমার ওপর থেকে দিয়ে দিতে হবে একটু ময়দা ছিটিয়ে, তারপর আবারও একটা করে লেয়ার তৈরি করে নেব। আর একইভাবে প্রত্যেকটা দেখুন লেয়ার আমি তৈরি করে নিয়েছি। আর সমস্ত লেয়ারগুলো তৈরি হয়ে গেলে এইবার হচ্ছে আমাদের মেইন কাজ, মানে প্যাটিসের লেয়ার আনার জন্য। তো দেখুন এখানে প্রত্যেকটা রুটি কিন্তু একভাবে ধরে নেবেন আর একটা সাইড দিয়ে এইভাবে চেপে চেপে করে রোলের মতো তৈরি করে নিতে হবে। আর যত ভালোভাবে চেপে চেপে রোলটাকে করবেন ততই কিন্তু ভালো লেয়ার আসবে, লেয়ারটা তাহলে একটুও কিন্তু নষ্ট হয়ে যাবে না। এখন এই প্যাটিসের জন্য যে রোলটা আমি তৈরি করেছি এটাকে ফ্রিজে 20 থেকে 25 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট লেয়ার আসবে আর খুব সুন্দরভাবে কিন্তু প্যাটিসগুলো তৈরি হবে। একটা পলি ব্যাগের মধ্যে এটাকে মুড়ে নিলাম। এটাকে আমি 20 থেকে 25 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিলাম। দিয়ে এই সময় আমরা প্যাটিসের জন্য আলুর পুরটাকে তৈরি করব। তো একটা ফ্রাইং প্যানে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি আর এর মধ্যে ফোড়ন হিসাবে দিচ্ছি একটু গোটা জিরে। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একেবারে ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে আমরা ভেজে নেব, খুব বেশি লাল করার প্রয়োজন নেই। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব হাফ চামচ আদা বাটা। এখানে আদাটা আপনারা গ্রেট করেও দিতে পারেন, আর যাদের কাছে রসুনের ফ্লেভার ভালো লাগে রসুন অ্যাড করতে পারেন। কাঁচা গন্ধ চলে গেলে আদার এর মধ্যে অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা কিছুটা কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতো বুঝে এখানে অ্যাড করবেন। হালকা করে দেখুন সমস্ত কিছু ভেজে নিয়েছি। এর মধ্যে এখন মশলা অ্যাড করছি স্বাদ মতো লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 teaspoon Kashmiri red chilli powder, 1 teaspoon জিরে আর 1 টিস্পুন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার মশলা যতক্ষণ না তেল ছেড়ে আসছে একটু কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। এই মশলাটার মধ্যে কিন্তু খুব বেশি তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু প্যাটিসের পুর অতটা খেতে ভালো লাগবে না। তো ভালো করে মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে 3টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে হাত দিয়ে একটুখানি ভেঙে নিয়েছিলাম, এটাকে অ্যাড করে দিলাম। আলু আর মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। আলু মশলা দেখুন কষানো হয়ে গেছে। নামানোর আগে বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করব। সমস্ত কিছু ভালো করে আবারও মিশিয়ে 1 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিলেই আমাদের টিফিনের জন্য এই আলুর প্যাটিসের পুর একেবারে রেডি। আপনারা এইভাবে তৈরি করে স্কুল টিফিনের রুটি বা পরোটার সঙ্গেও কিন্তু এই আলুর পুরটা দিয়ে দিতে পারেন, খেতে ভীষণ টেস্টি হয়। এখন এই আলুর পুরটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর আগের থেকে যে ডোটাকে আমি তৈরি করে ফ্রিজে রেখেছিলাম এটাও দেখুন খুব ভালো মতো সেট হয়ে গেছে। এখন এটাকে বের করে নিচ্ছি আর প্যাটিসের জন্য এখানে ডোগুলোকে কেটে নেব ছোট ছোট আকারে। এখন প্যাটিসের সিটগুলো কিভাবে তৈরি করি দেখে নিন। এখানে একটা ছুরি দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি আর দেখুন একসাথে কতগুলো লেয়ার তৈরি হয়েছে।
আজকের যে প্যাটিসের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, বানানো কিন্তু ভীষণ সহজ, যারা কখনোই বানাননি একবার দেখাতেই কিন্তু বানাতে পারবেন। এখন এই ছোট্ট ছোট্ট প্যাটিসের সিটগুলোকে রেডি করার জন্য হাত দিয়ে এই ডোগুলোকে এইভাবে দেখুন প্রেস করে চেপে রেখে দিচ্ছি। এগুলোকে বেলে নিলেই আমাদের প্যাটিসের জন্য সিট একেবারে তৈরি। এই সিটগুলো বেলার সময় কোনো রকম ময়দা বা তেল কিছুই দিতে যাবেন না, যেভাবে আমরা লুচি পরোটা বেলি ঠিক সেইভাবে করে বেলে নেবেন। আর দেখুন বেলা হয়ে গেছে। এখন প্যাটিসের ডিজাইনটা তৈরি করার জন্য এখানে চৌকো শেপে এই সিটটাকে কেটে নেব। চারিদিকে যেন সমান মাপ হয়, তাহলে কিন্তু পারফেক্ট তৈরি হবে প্যাটিসের সিটটা। তো দেখুন এখন চৌকো শেপে কেটে নেওয়ার পর একটুখানি সাইডে জল নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেব তৈরি করে নেওয়া আলুর মশলা। এখানে খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। এবার চারি সাইডটা দেখুন একটু জল লাগিয়ে নেব, যাতে খুব ভালোভাবে এই প্যাটিসের মুখটা সিল হয়ে যায়। ভাজার সময় যেন কোনোভাবে মুখটা না খুলে যায়, খেয়াল রাখতে হবে। তো দেখুন খুব ভালো করে চারি সাইডটাকে এইভাবে জল দিয়ে একটু দিয়ে দিলাম, আর আঙুল দিয়ে এইভাবে মুখটাকে আটকে দিচ্ছি। এখানে আঙুল দিয়ে চেপে দিতে পারেন কিংবা সুন্দর ডিজাইনের জন্য একটা কাঁটা চামচ দিয়েও আপনারা মুখটাকে আটকে দিতে পারেন, ঠিক এইভাবে। একটা প্যাটিস তো আমার তৈরি হয়ে গেছে, আরও একটাকেও কিন্তু একইভাবে তৈরি করে দেখিয়ে দিলাম। আপনাদের যেটাতে সুবিধা হবে সেইভাবে তৈরি করে নিতে পারবেন। আর দেখুন এখানে একইভাবে কিন্তু আমার সমস্ত প্যাটিসগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর এই যে প্যাটিসের সিট থেকে সাইডের কেটে দেওয়া যে অংশগুলো ছিল সেগুলোকে ফেলবো না বা অন্য কিছু রেসিপি না তৈরি করে এগুলো দিয়েই কিন্তু আপনারা বাচ্চাদের জন্য এই নিমকির রেসিপিটা তৈরি করে রেখে দিতে পারবেন। তো দেখুন এগুলোর থেকেই কোনো রকম ডিজাইন তৈরি করতে হবে না, জাস্ট ছুরি দিয়ে এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নেবেন আর দেখবেন খুব সুন্দর কুচো নিমকি তৈরি হয়ে যাচ্ছে। কোনো রকম ময়ান দেওয়ার ঝামেলা ছাড়াই এটা দিয়েই কিন্তু খুব সুন্দর কুচো নিমকি ক্রিস্পি আর মুচমুচেও হয়। আপনারা হয়তো ভাবতে পারেন এই নিমকির ডোয়ের মধ্যে কোনো রকম ময়ান দেওয়া হয়নি, হয়তো নিমকিটা নরম হবে, একদমই না। ভাজার পর দেখলে বুঝতে পারবেন কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। এখন আমার সমস্ত নিমকিগুলো দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি এখন ভেজে নেব। আগের থেকে বেশ কিছুটা তেল আমি গরম করতে বসিয়েছি, আর তেলটা কিন্তু হাই ফ্লেমে গরম করা যাবে না, হালকা আঁচে বসিয়ে হালকা করে গরম করে নিতে হবে। খুব বেশি গরম তেলে কখনোই নিমকি বা প্যাটিস ভাজতে যাবেন না, এতে ক্রিস্পি হয় না নিমকি বা প্যাটিস। তো দেখুন এখন এই হালকা আঁচে গরম হওয়া তেলের মধ্যে প্যাটিস দিয়ে দিচ্ছি, আর দুটো করে প্যাটিস আমি একসাথে ভাজছি। এখন ওপর থেকে এই তেল আস্তে আস্তে করে একটু ছিটিয়ে দেবো, আর দেখবেন প্যাটিসের লেয়ারগুলো আস্তে আস্তে খুলে যাবে। আর এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে প্যাটিসগুলো একটু সময় নিয়ে ভেজে নেব। আর একইভাবে কিন্তু এই তেলের মধ্যেই আমরা সমস্ত নিমকিগুলোও ভেজে নিতে পারবো। তো বন্ধুরা, এখনও পর্যন্ত রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। কিন্তু আপনাদের এক একটা কমেন্ট আমাদের এক একটা ভিডিও বানানোর অনেকটা অনুপ্রেরণা জাগায়। তো দেখুন এখানে কিন্তু আস্তে আস্তে গোল্ডেন কালার হয়ে যাচ্ছে আমাদের এই প্যাটিসগুলো। আর প্যাটিসগুলো কতটা মুচমুচে হবে পরে দেখলেই বুঝতে পারবেন।
এখন এই প্যাটিস আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর সুন্দর কিন্তু ভাজা হয়েছে। আর বেশি কিন্তু কড়া করে ভাজবো না। এই অবস্থায় তেল ঝরিয়ে আমাদের প্যাটিসগুলোকে তুলে নিতে হবে। আর একইভাবে আরও যে প্যাটিসগুলো আমার ভাজতে বাকি আছে সেই প্যাটিসগুলো ভেজে নেব। এখানে কিন্তু আপনারা খুব সহজেই এই প্যাটিসের রেসিপিটা তৈরি করে 2 থেকে 3 দিন স্টোর করেও রেখে দিতে পারেন বাচ্চাদের টিফিনের জন্য। তো দেখুন এখানে আমার এই প্যাটিসগুলো ভাজা হয়ে গেলে আরও কিছুটা প্যাটিস আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একইভাবে সমস্ত প্যাটিসগুলো ভেজে তুলে নিয়েছি। এই গরম তেলের মধ্যে কুচো নিমকি যে কেটে রেখেছিলাম সেগুলোও ছেড়ে দেব। আর দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে নিমকিগুলো ফুলে উঠছে। আর একটাও নিমকি কিন্তু একটার গায়ে জড়িয়ে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু ঝুরঝুরে নিমকি এখানে তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে অনবরত একটু নাড়াচাড়া করবেন, দেখবেন সুন্দর একেবারে ফুলকো ফুলকো নিমকি তৈরি হয়ে গেল। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা সবসময়ের জন্য লোতে দিয়েই নিমকিগুলোকে ভাজতে হবে, তাহলে মুচমুচে হবে আর ভীষণই খাস্তা হবে। এখন বন্ধুরা নিমকির মধ্যে হালকা দেখুন গোল্ডেন কালার চলে এসছে। নিমকি কিন্তু খুব বেশি লাল করা যাবে না, তাহলে টেস্ট একদমই ভালো আসে না। সমস্ত নিমকি দেখুন খুব সুন্দর কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে নিমকিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আরও কিছুটা কুচো নিমকি আমার ভাজতে বাকি ছিল, সেগুলো তেলের মধ্যে দিয়ে একটু টাইম নিয়ে ভেজে নেব। বন্ধুরা আজকের এই দুটো রেসিপির মধ্যে কোন রেসিপি আপনার কাছে খেতে ভীষণ ভালো লাগে অবশ্যই ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে ফেলুন। আর আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে একটু শেয়ার করার জন্য অনুরোধ রইল। এখন একটা প্যাটিস আপনাদের একটুখানি ভেঙে দেখিয়ে দিই। দেখুন কতটা বাইরে ক্রিস্পি আর ভেতরটা লেয়ারটা কত সুন্দর বোঝা যাচ্ছে। একেবারেই কিন্তু হোমমেডভাবে তৈরি করা এই আলুর প্যাটিস খেতে একদমই দোকানের মতো হয়। আপনারাও আজকের এই রেসিপি ঝটপট বানিয়ে ফেলুন। তো দেখুন বন্ধুরা, এই নিমকিগুলোও কিন্তু ভীষণ মুচমুচে আর একেবারে ফুলকো ফুলকো হয়েছে। এখন একটু নিমকি একটু ভেঙে দেখিয়ে দিই, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, হাতের মধ্যে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে এই নিমকিগুলো। কোনো রকম ময়ান দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু ভীষণ ক্রিস্পি হয়। আপনারাও কিন্তু ঝটপট বানিয়ে এগুলোকে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রেখে দিতে পারেন। আর বাচ্চাদের হালকা খিদে মেটাতে এই দুটো টিফিনই কিন্তু ভীষণ দরকার হয় আমাদের। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।